কি করে আমাদের সোনামণি?
খাবার তোমা খাবার হ্যাঁ।
কি কথা কয়?
হ্যাঁ,
লাঠি বিস্কিট খাবো।
আবার শিশু দেখায়।
নানার চোচা দেখাইছো তুমি? ও মা গো, এই যে নানা ভাই, নানা ভাইয়ের সাথে দুষ্টামি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজা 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 কি খাবা?
এই মজা আনতে কয়।
বাজা, হ্যাঁ,
কি আনবো? রুটি কলা?
কি খাবা খাবা?
কেমনে খাইবা? ছোচাটা দেখি, ছোচা। এই ছোচা দিয়ে খাইবা তুমি? ফাতেমা, এ ফাতেমা, নানা ভাইয়ের সাথে জমছে ভালো।
হ্যাঁ, আর লাঠি বিস্কুট ওইটা দিয়ে খাবা। হ্যাঁ হ্যাঁ, চাটনি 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 খাবা।
ওই যে মুশিরা মোবাইল দেখায় ব্যস্ত। নেট আইছে? হ্যাঁ,
খাবা, হ্যাঁ হ্যাঁ,
সিআইডি চালু করে দেন, না নাই দেহ আইছে।
খাবা,
নেটের ফোন দিলাম না আমি, নেটের ওই জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি খাবা। হ্যাঁ হ্যাঁ খাবা।
এ ফাতেমা, নানা ভাই কই? এটা তোমার নানা ভাই।
হ্যাঁ হ্যাঁ, খালি আম আহে, আম আম আহে, হ্যাঁ আম আহে।
পেটটা ঢাকো।
আরে ঠান্ডা, ও
না, এমনি গরমে ঠান্ডা লাগছে হালকা পাতলা।
কবে ঠান্ডা, কবে ঠান্ডা।
নানা ভাইরে বইলা দাও তুমি আবার আইসো আমারে দেখতে।
আহো আহো আহো, হ্যাঁ, আবার আহু দেখতে মজা খা পারো, মজা দো
কয়ে দাও নানা ভাইরে। নানা ভাই তো লিগে আহেই না তোমারে দেখতে। কি মজা খাইবো।
মজা। লাঠি বিস্কুট খাবা, খাবা, দাদু খাবা, দাদু কপাল দাদু।
নানার সাথে জমছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাসা তোমরা দেরি করে না, কান্না করে না, বুঝছ? বাইকো বাই যাবা কয় হেবা হইল, বুঝছ? বাইকো বাই।
নানা ভাইয়ের সাথে যাও গা, বেড়ায় গা যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, যাইবা? হ হ হ হ কইছে, হ হ হ কইছে,
যাইবা তুমি নানা ভাইয়ের সাথে? যাইবা?
হ কইছে।
টুনটুনি, ফাতেমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি যাইবু কাকু শিয়া দাও।
একটু শিয়া দেওয়া না কে যাবো একা একা না। হ্যাঁ
সুসারা দেখাইতেছে তোমারে বারে বারে।
সরম দিতেছ মজার দিকা সরম দাও, সরম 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 না সরম সরম।
যেটি আনছে ওটি আমি খাই না, ওটি ভাইয়াই খাই। এই যে ওর দুইটা ভাই, দুইটা দাদা ওরা দেখতে আসছে উম্মাহানিরে। এই যে দুইটা দাদা, আর এটা হচ্ছে নানা ভাই, এই যে ওর দাদা ভাই, এই যে একটা গাদা দাদা। ওমর ফারুক চুমা দিব, চুমা দাও, তুমি একটা চুমা দাও।
আমি দিতাম না।
কে তোমার আপু লাগে না, ছোট বোন? আব্দুল্লাহ দাও, সমস্যা নেই, দাও।
হ্যাঁ
এ আপুর একটা চুমা দাও। উম্মাহানি দিন ভোর এই চুমা দেয়। ভাইয়ারা চলে গেছে।
বড় খেলা দেবে, বড় খেলা দিকে যে কই তাহলে পাতলা রই যাবো। আর
সব বুঝে, তুমি কি কইতাছ সব বুঝতাছে।
হ্যাঁ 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 আই বলে
সুসা দেখায় না, সরম সরম
আর দেখা না সরব সরব সরব।
সরম। মুশিরা চোখটি কানা হইব কিন্তু, চোখ কানা হইব।
আল্লাহ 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 কেউ আল্লাহ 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 ডাকবা, আল্লাহ পালাই সাহায্য করবে না, আল্লাহ ছাড়া কে স্বাভাবিক। হ্যাঁ আল্লাহ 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 গে আল্লাহ ছাড় কেউ নাই, আল্লাহ সাহায্য করবো, আল্লাহ কত সাহায্য করবো।
সব বুঝে সব। এই টুনটুনি টুনটুনি,
আল্লাহ আমার দেহটা ভালো রাখো, আমাদের দেহটা সুস্থ রাখো আল্লাহ আল্লাহ।
নানা ভাই যাইব আজকে?